রায়। যদিও আনুষ্ঠানিকভাবে এখনই ঘোষণা হয়নি, তবে জয়ের মার্জিন, এগিয়ে থাকার মার্জিন এতটাই বেড়ে গেছে যে তিনি যে জয়ী হতে চলেছেন ধরে নিয়েছেন বীরভূমের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। প্রশান্ত দাস রয়েছে আমাদের সঙ্গে। প্রশান্ত, তাহলে তিনবার পেরিয়ে চারবারের দিকে এগোচ্ছেন Satabdi Roy.
ঠিক তাই, কারণ দেখো যেটা বলা যায় যে গতবারের থেকেও তিনি কিন্তু এবারের তার যে প্রাপ্ত ভোটের মার্জিন সেটা কিন্তু আরো অনেক গুণ বাড়িয়ে ফেলেছে এবং বাড়িয়ে ফেলতে চলেছে। কারণ দেখো এখন পর্যন্ত 12 রাউন্ড পর্যন্ত শেষ হয়েছে, তার যে ফলাফল এসছে তাতে কিন্তু প্রায় 86,700 সামথিং ভোট পেয়েছে, এখনো পর্যন্ত লিড পেয়ে এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী থেকে। এখনো প্রায় 14 থেকে 16 রাউন্ড পর্যন্ত গণনা হবে, তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রায় লক্ষাধিক ক্রস করে যেতে পারে তার প্রাপ্ত ভোটের সংখ্যা। যার ফলে বলা যেতেই পারে যে একটা জিনিস যে তোমার কেষ্টমণ্ডলহীন বীরভূমে এবারে লড়াই কিন্তু কেষ্ট যে ফ্যাক্টর নয়, কেষ্টর পরিবর্তে আরো কেষ্ট তৈরি হয়েছে বীরভূমে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিল।
সত্যি তাই,
পাশাপাশি তাদের উন্নয়নের যে প্রকল্প সেটাও কিন্তু একটা প্রভাব ফেলেছে গ্রাম বাংলার মানুষের কাছে, যার ফলে একতরফাভাবে তৃণমূলের এই সাংসদ শতাব্দী রায়কে চতুর্থবারের জন্য জয়ী করতে চলেছে। যার ফলে প্রায় শুধু আনুষ্ঠানিকভাবে ঘোষণার অপেক্ষা, এখনো পর্যন্ত কয়েক রাউন্ড বাকি রয়েছে, সেই কয়েক রাউন্ড বাকির পরেই জানা যাবে তিনি তার গতবারে যে 89,000 ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন, সেই ভোটের ব্যবধানটা প্রায় লক্ষাধিক ছাড়িয়ে আরো কতটা এগিয়ে নিয়ে যাচ্ছে সেটা এখন দেখার বিষয়। তবে এখনো পর্যন্ত দেখো গ্রাম বাংলাতে সবুজ আবিরের খেলা শুরু হয়ে গেছে, কিন্তু জেলা সদর দপ্তর যেটা রয়েছে তৃণমূলের, সেখানে কিন্তু এখনো নিস্তব্ধতা রয়েছে। যদিও তাদের ভেতরে ভেতরে একটা খুশির আবহাওয়া রয়েছে। তৃণমূলের জয়ী সাংসদ যিনি হতে চলেছেন Satabdi Roy চতুর্থবারে, তিনি কিন্তু এই মুহূর্তে যেখানে গণনা কেন্দ্র রয়েছে রামকৃষ্ণ শিল্প বিদ্যাপীঠ, তার বাইরে কিছুটা দূরে তিনি কর্মী সমর্থকদের সাথে বসে রয়েছেন এবং এখানে তিনি আর কিছুক্ষণ পর শেষ গণনা হবে, তারপরে এখান থেকে তিনি তার প্রশংসাপত্র নিয়ে বেরিয়ে তারপর দলীয় কার্যালয়ে যাবেন এবং সেখানে তিনি সাংবাদিক সম্মেলন করবেন বলে আমরা দলীয় সূত্রে জানতে পারছি। তবে এই মুহূর্তে যেটা আমরা যেটা বলবো যে বীরভূমে বিজেপির বা রাজনৈতিক বিশেষজ্ঞ যারা রয়েছে তারা কিন্তু একটা জিনিস কিন্তু এবারে ফলাফলে যেমন একটা কথা বলছেন যে তৃণমূলের উন্নয়নের জোয়ার কিন্তু গ্রাম বাংলায় একটা ভালো প্রভাব রয়েছে, যেটাকে ভেদ করতে পারেনি বিজেপির তাবড় তাবড় নেতারা এই জেলায় এসে বহু সভা করে গেছে, তারপরে ভেদ করতে পারেনি।
একেবারে। শুভেন্দু অধিকারীও খোদ বেশ কয়েকবার তিনি নিজেও গিয়েছিলেন।
পাশাপাশি
প্রশান্ত, অসিত মালের এখনো পর্যন্ত কোনো আপডেট রয়েছে?
দেখো বীরভূমে কিন্তু অসিত মাল্য এবার কিন্তু একটা রেকর্ড করতে চলেছে। গতবারে প্রায় 1 লক্ষ সামথিং হাজার সামথিং ভোটে তিনি ব্যবধানে জয়লাভ করেছিলেন, কিন্তু এইবারে তিনি প্রায় আমরা তার 14 রাউন্ড পর্যন্ত যেটা জানতে পেরেছি প্রায় 2 লাখের কাছাকাছি তিনি ব্যবধান বাড়িয়ে ফেলেছেন এবারে। তারপরে বিজেপির যে প্রিয়া সাহা রয়েছে তিনি কিন্তু একেবারে ধরাশায়ী হয়েছে। সেখানেও কিন্তু কাজল শেখ, যেটা তৃণমূলের একটা গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, কাজল শেখকে নিয়ে বহুবার তাকে কোর কমিটি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, তারপর থেকে আবার কোর কমিটিতে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে।
হুম হুম একেবারে একেবারে।
তারপরে কাজল শেখের একটা বিশাল ভূমিকা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে এই অসিত মাল বোলপুর লোকসভা কেন্দ্র কিন্তু তার ভোটের ব্যবধান বা ভোটের মার্জিন অনেক গুণ বাড়িয়ে ফেলেছে, যার ফলে প্রায় 2 লক্ষ ক্রস করতে চলেছে তার ভোটের মার্জিন, এমনটাই আমরা এখনো পর্যন্ত শেষ খবর পর্যন্ত জানতে পারছি।
বেশ, ধন্যবাদ প্রশান্ত, পরিস্থিতির দিকে নজর রাখো।